নমস্কার, Nandini's cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সদুর সদু আর এই হচ্ছে সদুর বাচ্চা কুটকুট। আজ আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি কুটকুট আর আমি একসঙ্গে বাগানের ভেতর একটু ঘোরাঘুরি করব বলে। এই যে পড়ন্ত বিকেল, পশ্চিমের দিকে সূর্যের অস্ত চলে যাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব দৃশ্য লাগছে। সূর্যের অপূর্ব সুন্দর দৃশ্যটি ক্যামেরাবন্দি না করে পারলাম না। তারপর চলুন আজ বাগানের ভেতর কিছু গাছ দেখাই আপনাদের। ওইটা যে আগে দেখলেন ওটা কুমড়ো গাছ, নতুন লাগানো হয়েছে। এই যে লঙ্কা, ইস একটা লঙ্কা হাতে খুলে চলে এলো। এই যে বিভিন্ন বিভিন্ন রঙের লঙ্কা আছে আমাদের বাগানে। উচ্ছা হয়েছে, দুটো তিনটে উচ্ছা হয়েছে। এটা আমাদের এই যে টমাটো, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন রকমের, এই যে কাঁচা রকমেরই আছে।
কাঁচা পাকা টমেটো সব
এই যে সদু মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে বাগানের ভেতর। বেগুন হয়েছে, এই তো বেগুন, এটা দেখতে পাচ্ছেন। এই যে লেবু হয়েছে, কয়েকটা ছোট ছোট তিনটে চারটে লেবু এসেছে। অনেক ফুল এসেছিল, ফুলগুলো না ঝরে গেছে।
আমাদের আবার সন্ধ্যের সময় একটু চা খাওয়ার অভ্যেস, সন্ধ্যের সময় চা হচ্ছে বাড়িতে।
এবার বিকেলবেলা একটু সুন্দর করে ভালো করে কড়া করে একটু চা হলে মনটা খুব খুশি হয়ে যায়। আজ একটু কফি দিয়ে হালকা করে অল্প কফি দিয়ে একটু কড়া করে চা করেছি। আমি আর মা দুজনে খাবো। এই যে দুটো কাপে চা। ঠিক আছে বন্ধুরা, আজ এই অবধি।